হ্যালো, আসসালামুআলাইকুম সুপ্রিয় আঠারোতম পরীক্ষার্থীবৃন্দ, আজ আমরা আপনাদের দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর অ্যান্সার নিয়ে আলোচনা করব, যেগুলো আমি সচরাচর কমেন্টে পাই, যেগুলো অ্যান্সার দেওয়ার ততটা সুযোগ হয় না। আজ আমরা এই প্রশ্নগুলো অ্যান্সার দেব। আপনারা যদি দেখেন অবশ্যই রিটেন পরীক্ষায় আপনাদের একটু হলেও হেল্প হবে। সো চলুন শুরু করি যে কীরকম এ হতে পারে। আজ আমরা যে দশটি প্রশ্ন আলোচনা করব সে দশটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্স। প্রশ্ন দশটি হলো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা রিটেন পরীক্ষা সম্পর্কে, যেখানে খুবই ইম্পর্টেন্স রয়েছে। সো চলুন শুরু করি। বিগত সালের প্রশ্ন পড়লে কত পার্সেন্ট কমন পাওয়া যাবে? এটি একটি প্রশ্ন, এ ধরনের প্রশ্ন আমরা পাই কমেন্টে। কত মার্কস পেলে লিখিততে উত্তীর্ণ হওয়া যাবে? কোন ধরনের কলম ব্যবহার করব? অতিরিক্ত পেজ নিলে কি করতে হবে? পেজের শেষে কি লিখতে হয়? রচনামূলক প্রশ্নের উত্তর লিখতে ভূমিকা ও উপসংহার এবং কতগুলো পয়েন্ট দিতে হবে। মার্জিন না দিলে কি কোনো সমস্যা আছে? হাতের লেখা কি রকম হতে হবে? প্রশ্নের উত্তর লেখা কোথা থেকে শুরু করব? প্রশ্নের উত্তর লেখা কোথা থেকে শুরু করব? কোন কোচিং বা প্রাইভেটে ভর্তি হলে ভালো হবে? সো আজ আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যাদের রিলেটেড কোনো সমস্যা রয়েছে তারা ভিডিওটি দেখতে পারেন, আর যাদের সমস্যা নেই তারা স্কিপ করে যেতে পারেন। So let's get started. বিগত সালের প্রশ্ন পড়লে কত পার্সেন্ট কমন পাওয়া যাবে? বিগত সালের প্রশ্ন হতে সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। কলেজ পর্যায়ে, অর্থাৎ কলেজ পর্যায়ে সত্তর থেকে আশি পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। তবে যে সকল সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হয়নি, এই কথাটার মানে হচ্ছে যে সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হয়নি সেগুলোতে শুধুমাত্র রিপিট প্রশ্ন থেকে কমন পাওয়া সম্ভব। স্কুল পর্যায়ে সৃজনশীল কিছু প্রশ্ন সতেরোতম নিবন্ধন থেকেও আসতে পারে। তার মানে স্কুল পর্যায়ে যেমন সমাজবিজ্ঞান অনুষদে সাতটা প্রশ্ন আছে, ওইখানে যে দশটা টপিক দিয়েছে ওই দশটা টপিকের মধ্যে যদিও সতেরোতম পরীক্ষায় প্রশ্ন আসছিল, তবুও কিন্তু আসার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ সৃজনশীল কোনো বোর্ড প্রশ্ন ওরা মানে না, ওরা বইয়ের যে কোনো প্রান্ত থেকে আসতে পারে। তাই আপনারা সতেরোতম যে প্রশ্নগুলো আছে সেখান থেকে পড়ার চেষ্টা করবেন স্কুল পর্যায়ে যারা। তবে নতুন সিলেবাসে একটু রিপিট প্রশ্ন কম আসবে। কত মার্কস পেলে লিখিততে উত্তীর্ণ হওয়া যাবে? লিখিততে কত মার্কস পেলে আপনি উত্তীর্ণ হতে পারবেন? সাধারণত সিক্সটি প্লাস পেলে পাস হওয়া সম্ভব, তবে কিছু সাবজেক্টে এর থেকেও কম মার্কস পেয়েও পাস আসতে পারে, যেমন আইসি। তাই শুদ্ধভাবে বলা যাচ্ছে না কোন সাবজেক্টে কত মার্কস পেলে পাস করবেন। তবে আমি বলতে পারি ইতিহাস, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, এ সকল সাবজেক্টে এ সকল সাবজেক্টে মূলত সিক্সটি প্লাস পেলে আপনি পাস করবেন এবং আপনার রেজাল্ট আসবে। তবে আইসিটি, কৃষি, চারুকলা এ ধরনের কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো সাবজেক্টে আপনি কম মার্কস পেয়েও টিকতে পারেন। যেমন এবার আমি আইসিটিতে তথ্য পেয়েছি সতেরোতম নিবন্ধনে পঁয়তাল্লিশ সাতচল্লিশ পেয়েও অনেক প্রার্থী টিকেছে এবং তাদের জব হয়েছে অলরেডি, নিশ্চিত হবে, কারণ সিট অনেক ফাঁকা। কোন ধরনের কলম ব্যবহার করবো, এ ধরনের প্রশ্ন আসে। আসলে আমরা তো লেখা ওখানে ডেকোরেশন করার জন্য যাই না, লেখা সুন্দরভাবে লিখতে হবে, একটা ব্ল্যাক পেন ইউজ করলেই হয়। অন্য কলম কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ আমি অন্য কলম ব্যবহার নিজে করিনি। যেহেতু আমি দুবার রিটেন পরীক্ষা দিয়েছি, এ সম্পর্কে আমার একটা ফুল এক্সপিরিয়েন্স ইনশাআল্লাহ আছে, যেটি ভিত্তিতে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আমি কোনো অপ্রীতিকর কোনো কথা বলতেছি না, যেগুলো বলতেছি সবগুলোই গুরুত্বপূর্ণ কথা, যেগুলো আমি নিজে ফলো করেছি এবং সাকসেস হয়েছি। কালো কলম ব্যবহার করাই উত্তম, তবে কালার পেন আপনি পয়েন্ট ও প্রশ্নের উত্তর লেখার জায়গায় ব্যবহার করতে পারেন। আমার দৃষ্টিতে কালো কলম দ্বারাই আন্ডারলাইন করাই উত্তম, অর্থাৎ আপনি এখানে প্রশ্নের উত্তর দিয়ে নিচে আন্ডারলাইন দিলেন, আপনি কালো কলম দিয়ে দেন, পয়েন্ট লিখছেন পয়েন্টের নিচে আন্ডারলাইন দেন, এরকম করে লিখলেই ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। কালার পেন আমার হিসেবে না ইউজ করাই উত্তম, কারণ আমি নিজে ইউজ করিনি। চার নম্বর প্রশ্ন হচ্ছে অতিরিক্ত পেজ নিলে কি করতে হবে? সর্বপ্রথম কাজ হলো অতিরিক্ত পেজের একটি নাম্বার থাকে, যে নাম্বারটি আপনার মূল খাতার উপরে লেখা লাগবে। অর্থাৎ মূল খাতা বলতে প্রথম যে আপনার বড় খাতাটা দেবে, ওখানে আপনি যে অতিরিক্ত খাতাটা নেবেন সেই খাতাটার একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটি আপনি মূল খাতার উপরে লিখবেন। না লিখলে খাতাটি লিখতে লেখা বৃথা হবে, অর্থাৎ এই খাতাটি কোনো পরীক্ষক দেখবে না এবং কোনো কাউন্টও হবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে পাঁচ নং প্রশ্ন হচ্ছে পেজের শেষে কি লিখতে হয়? পেজের শেষে অর্থাৎ পেজে লেখা শেষ হলে, মনে করেন আপনি একটা পেজ লেখা, এটি একটা পেজ, সাপোজ আমি এক্সাম্পল দিছি, এটা একটা পেজ, আপনি এতদূর পর্যন্ত লিখলেন, আপনার লেখা শেষ। তখন আপনি এখানে নিচে গেলেন, নিচে আপনি এই যে ইংরেজি দিয়ে পিটিও এই কথাটা লিখে পরের পেজে যা লেখা শুরু করতে হবে, পি টি ও ইংরেজি বর্ণে লিখলেই হবে। রচনামূলক প্রশ্নের উত্তর লিখতে ভূমিকা ও উপসংহার কি দিতে হবে? অবশ্যই দেয়া ভালো, তবে অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান ভিত্তিক সাবজেক্টের দেওয়ার প্রয়োজন নেই। আমার সাবজেক্ট ছিল পলিটিক্যাল science, আমি কিন্তু ভূমিকা এবং উপসংহার দিয়েছিলাম এবং রচনামূলক প্রশ্নে দশ থেকে বারোটি পয়েন্টও দিয়েছিলাম। সংজ্ঞা চাইলে তিনটি দার্শনিকের সংজ্ঞা এবং একটি নিজস্ব বা বইয়ের ভাষায় একটা সংজ্ঞা দিয়েছিলাম, তার মানে মোট চারটি সংজ্ঞা আমি দিয়েছিলাম। এভাবে লিখলেও আপনারাও নিশ্চয়ই সাকসেস হবেন আশাবাদী।
এরপরে সাত নম্বর প্রশ্ন, মার্জিন না দিলে কি সমস্যা আছে? অনেক অনেকজন কমেন্ট করতেছে যে ভাইয়া আমরা তো অনার্স বা মাস্টার্সে আমরা তো মার্জিন দিইনি, এগুলো আমাদের ছোট বাচ্চার মতো লাগে। আসলে মার্জিন দিলে আপনার লেখাগুলো সহজ এবং সোজা হবে, তাই মার্জিন দেওয়াই উত্তম। তবে মার্জিন না দিলে আপনি খাতা মুড়িয়েও লিখতে পারেন। মার্জিন দেওয়াই উত্তম কালো কলম দ্বারা, তবে না দিলে খাতা মুড়িয়ে লিখতে পারেন। এবং মার্জিনের বাইরে কোনো প্রশ্নের উত্তর লেখা নাম্বার বা কোনো অক্ষর লেখা যাবে না। ধরেন এটা একটা আপনার খাতা, এটা একটা খাতা, এদিকে আপনি মার্জিন দিয়েছেন, এইদিকে কোনো লেখা লেখা যাবে না, আপনার খাতার ভিতরে লিখতে হবে। এদিকে কোনো নাম্বার বা কোনো অক্ষর যেন না আসে এদিকে লক্ষ্য রাখবেন। হাতের লেখা কীরকম হতে হবে? হাতের লেখা মোটামুটি হলেই হবে, যেন স্পষ্ট বোঝা যায়। লেখার পরিধি বৃদ্ধির চেয়ে লেখা সুন্দর করে বারোটি পয়েন্টের চেয়ে দশটিতে দশটি লিখুন, তাতেই ভালো হবে। অর্থাৎ বেশি পয়েন্ট লেখার কোনো প্রয়োজন নেই, আপনি অল্প পয়েন্ট লেখেন, লেখার কোয়ালিটি ভালো করেন, কোয়ান্টিটি ভালো করেন, দেখবেন আপনার রেজাল্ট নিশ্চিত আসবে। লেখার উপর বেশি ফোকাস করুন, অত পড়ে লাভ নেই, কারণ অত পড়ে তো আপনি লিখতে পারবেন না। আপনি জাস্ট পয়েন্টগুলো মনে রাখুন, সংখ্যাগুলো মনে রাখুন, আর ভেতরটুকু বানিয়ে লেখার চেষ্টা করুন। এরপরে আমরা যাচ্ছি নয় নং প্রশ্নে। প্রশ্নের উত্তর লেখা কোথা থেকে শুরু করবেন? আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রশ্নের উত্তর ক্রমানুসারে লিখতে হবে, এতে পরীক্ষকের খাতা কাট দেখা সুবিধা হয়। তাই অবশ্যই এক থেকে দশ সব প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করুন। অর্থাৎ যে নাম্বারগুলো থাকবে, আপনি প্রথমে এক নাম্বার লিখলেন, দুই নাম্বার লিখলেন, সাপোজ আপনি তিন নাম্বারটা পাচ্ছেন না ভালো মতো, তখন আপনি তিন নাম্বারটা দিয়ে তিন নং প্রশ্ন উত্তর লিখিয়ে ভূমিকা একটু লিখলেন, একটু যতটুকু পারেন লিখে আপনি মনে করেন যে চার পেজ আমি লিখবো, চারটে পেজ আপনি ফাঁকা রেখে পরে চার নাম্বার প্রশ্ন, কারণ আপনাকে তো এটা লিখতেই হবে, বানিয়ে হোক যেভাবেই হোক, সব প্রশ্ন উত্তর তো দিতেই হবে। চার নাম্বার পাঁচ নাম্বার লেখার পর লাস্টের সময়টুকু আপনি এখানে এসে একটু বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে প্রশ্নের আঙ্গিকে যেন লেখা যায় সেই হিসেবটা রাখুন। তাই ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখবেন, এক থেকে শুরু করে ক্রমান্বয়ে সকল প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবেন। এরপরে আমাদের দশ নম্বর প্রশ্নটা আমরা পাই, কোন কোচিং বা প্রাইভেটে ভর্তি হলে আমি রিটেনে পাশ করতে পারবো? এ ধরনের কোনো গ্যারান্টি কোনো প্রতিষ্ঠান দিতে পারবে না। আপনারা নিজে নিজে প্রিপারেশন নেন, নিজে নিজে সাকসেস হবেন। এইরকম এই বয়সে এসে অনার্স মাস্টার্স কমপ্লিট, আপনি একজন গ্রাজুয়েট স্টুডেন্ট, আপনি এখন শুনি কিসের কোচিং পড়বেন? আপনি তো এখন পড়াবেন। তাই আপনার নিজস্ব খাতা নোট করিয়ে নিজে নিজে সিলেবাস ম্যানেজ করে সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ কন্টেন্ট কালেক্ট করে সেই কন্টেন্ট ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দুই একটি বই থেকে কালেক্ট করে আপনি নোট করে পড়লে আপনার সুবিধা হবে, তখন আপনার সব পড়াগুলো সাজানো থাকবে। তাই আপনারা নিজে এগুলো কালেক্ট করে পড়ার চেষ্টা করুন। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Comment করবেন যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে, এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা নেক্সট ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কিছু রিটেন টপিক নিয়ে এবং এরপরে ভাইবা টপিক নিয়ে আলোচনা করব, এবং উনিশতম প্রিলি পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ কিছু মডেল টেস্ট আছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। সো দেখার আমন্ত্রণ রইল। Thank you, see you another video.